হই হই কাণ্ড, রই রই ব্যাপার, 20 দেশের চোখের সামনে দিয়ে ঘটনা ঘটিয়ে দিয়েছে। আর সেই বিশের এক কিন্তু আমাদের পাশের দাদারাও আছেন। আগে আওয়াজ দেয়, তারপর খেলে, বলে পারলে ঠেকা। That's call the power of সাহস। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনার নামটাই একটা ব্র্যান্ড। আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস, কেন আমি বিশ্বাস করি অন্য যে কোনো রাজনৈতিক দলের যে কোনো প্রধান এই জিনিসটার ক্যাপাবিলিটি নাই। যেই জিনিসটার জন্য দীর্ঘ একটা সময় ধরে আমরা অপেক্ষা করছি, আর মাত্র গুনে গুনে 7 দিন।
অর্থাৎ একটা ডিলে এখানে পাঁচটা পাখি মরতেছে, দুই পাখি নয়, তিন পাখি নয়, এক ডিলে পাঁচটা পাখি কমপক্ষে মরবে, এখানেই শেষ খেলা।
দেশ ছেড়ে পালালো এবং পালানোর আগে এই একইভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইছিল প্রেসিডেন্ট। কোথায় গেছে, মানে কোন অবস্থানে, সেটা এখনো চিহ্নিত হয়নি। দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট।
দর্শক, হঠাৎ করে গত রাতে আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছিল। মধ্যরাতে মানে রাত 2টার পরে গণমাধ্যমে যে খবরগুলো আসতে শুরু করেছিল সেটা বেশ আতঙ্কজনক।
হারে হারে টের পাইবেন দেশ কোথায় চলে গেছে, হারে হারে টের পাইবেন। কেউ ষড়যন্ত্র করে বাঁচতে পারবেন না। বড়শিতে গাইটা ফালাইছে, এখন শুধু জাল দিয়া উপরে উঠাবে, হ্যাঁ জাল দিয়া উপরে উঠাবে। এই মাছ আর দৌড়াদৌড়ি করতে পারবে না। অনেকেই মনে করছেন ডক্টর ইউনূস কেমন জানি চ্যাট ব্যাত নাই, কোনো রিয়াকশন নাই, উনি কিছুই করতেছে না, উনি আপনাদের মতো বক বক করবে না, উনি হলো ডুবো জাহাজ।
জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে, এটা ওয়াকার জানে।
যে 15 সেনা অফিসার সাব জেলে রয়েছে তাদেরকে আমরা কারাগারে দেখতে চাই। প্রয়োজনে এর জন্য আন্দোলন শুরু করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপট, পরিবেশ, পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওর শুরুর অংশগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওগুলো কতটুকু গুরুত্বপূর্ণ হতে পারে। এই জন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ভিডিওর মূল রহস্যগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। দর্শক চলুন আমরা ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভিডিও দেখছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক চলুন আমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসি।
ভবিষ্যতে মনে রাখবেন, এই যে এদেরকে যদি মানে প্রচলিত আইনের ব্যবস্থায় যদি বিচার করা হয়, এখানে তিনটা জিনিসকে আপনি দাবিয়ে রাখতে পারতেছেন। নাম্বার ওয়ান, ভবিষ্যতে যারা যাবেন ফেসিস্ট হতে চাইবেন, মানে সরকারের বাহিনী ইউজ করে খুন খারাপি, নির্যাতন, ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন, you know the consequence. এবং আর্মি অফিসাররা করার আগে তিনবার ভাববে করবে কিনা, এবং তাদের ইন্টারনালি অনেক রিফর্মস হবে। I can tell you that undoubtedly, ladies and gentlemen. Second thing হলো, ভারতকে এটা বলা, মনে রাখবেন, ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা হয় বাহিনীর মাধ্যমে, not by the government.
Because বাহিনী দ্বারাই মানুষকে শোষণ করা হয়, বাহিনীর দ্বারাই মানুষকে ভয় দেখানো হয়, বাহিনীর দ্বারাই বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করার মাধ্যমে মামলা মোকদ্দমা যা বলেন আপনি সবকিছু বাহিনী করে, পুলিশ করে, র্যাব করে, আপনার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলো তারা করে থাকে, এভাবে এগুলো তারা এক্সিকিউট করে সাধারণত সিভিল গভর্নমেন্ট। সো দেয়ারফর এদেরকে যদি মানে আইনের মুখোমুখি করা হয় তাহলে ভবিষ্যতে ভারতীয় আগ্রাসন বা আধিপত্য বিস্তার করতে গেলে তিনবার ভাববে যে কোন সরকার, কেননা অর্থাৎ একটা ডিলে এখানে পাঁচটা পাখি মরতেছে, দুই পাখি নয়, তিন পাখি নয়, এক ডিলে পাঁচটা পাখি কমপক্ষে মরবে। এই যদি আমরা যদি তাদেরকে এভাবে যদি আপনার এদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয়, আমি মনে করি, এবং এত মানুষ হত্যাকাণ্ড মানে হত্যার যারা স্বীকার করেছেন, এবং আমরা যে আজকে গুমের এক একটা কাহিনী শুনি, লেডিস এন্ড জেন্টলম্যান, জেনারেল ওয়াকারও কিন্তু বিপদগ্রস্ত এখন, কারণ উনি কোনো কুলই মনে হচ্ছে পাচ্ছেন না এখন। এবং আমি বারবার বলি, এখানে আমাদেরকে কিন্তু খুবই রিজনেবল হতে হবে। যারা বিপ্লবের ন্যূনতম সহযোগিতা করেছে তাদেরকে ধ্বংস করা যাবে না, তাহলে ভবিষ্যৎ বিপ্লবে বাংলাদেশের পক্ষে কেউ দাঁড়াবে না। আমরা যেন অতিরঞ্জিত কাজ না করি। এটা প্রথমেই ভুল হয়েছে একটা জায়গাতে, আপনার এই রাষ্ট্রপতি চুপ্পুকে রাখা কি পরিমাণ বিপদ বাংলাদেশের জন্য এসেছে, এটা আপনারা যারা গভীরভাবে এই ক্রাইসিসটা বিশ্লেষণ করতে পারবেন তারা জানেন। রাষ্ট্রপতি চুপ্পুকে তার জায়গায় রাখা সব বিপদের মূল হচ্ছে এই একটা জায়গা। সাংবিধানিক এই বড় পোস্টে এই ব্যক্তিকে রাখা এটা উচিত, ভুল করেছে, ভুল কিন্তু সরকার করতে পারে, এটা আপনার মাথায় রাখবেন। সো আমার এই প্রশ্নটা এই জায়গাতে সরকার যতটুকুটা ভুল করেছে তার মধ্যে আপনার একটা ভুল হলো যে আপনার চুপ্পুকে এখানে রাখা উচিত হয় নাই। সিরিয়াস ডিজাস্টারিয়াস মিস্টেক, এভরিথিং কোনো না কোনোভাবে এখানের সাথে কানেক্টেড আছে, সেটা আমাদের উচিত হয় নাই। এবং এত বড় একটা বিপ্লবের পরে আপনি কেউ বাঁচতে পারবে না চাইলেও। এরা যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে বা আওয়ামী লীগ কখনো ফিরতে পারে, আওয়ামী লীগ শেখ হাসিনা ঘোষণা দিয়েছে আমি কোনো উন্নতি করার জন্য আসতেছি না, যা করেছি করেছি, এখন শুধু আসবো মানুষ হত্যার জন্য। আবারও যে হত্যাকাণ্ড আমি করতে পারি নাই, মানে ক্লিয়ার করতে পারি নাই, একদম নিশ্চিহ্ন নির্বংশ করে দিতে পারি নাই, সেগুলো আমাকে করতে হবে এখন, এটার জন্য সে আসবে। এবং সে বারবার বলতেছে, আপনাকে বলতেছে, আমাকে বলতেছে, প্রতিদিন সে বলে সে আসবে। তো কল্পনা করতে পারেন আসলে সবাইকেই সে মানে চেষ্টা করবে, কারণ এই মহিলার নাথিং টু লুজ, তার কিছুই নাই আসলে হারাবার, তার এমন একটা পজিশন, তার হারাবার কিছু নেই, তার সব শেষ। সুতরাং এখন আসলে সে বেপরোয়া হবে, কোন খারাপই করবে, সে প্রয়োজনে মৃত্যুবরণ করবে, কিন্তু একদম সব শেষ করে দিয়ে বাংলাদেশকে তার ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে ভারতের হাতে তুলে দিয়ে দেশটাকে ধ্বংস করে যাবে। এই মহিলা কোনোদিন জীবনে আমাদের দেশটাকে পছন্দ করে নাই, ভালোবাসে নাই। যদি বাসত ভালো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারতি, মানে আপনাকে বলি যে ন্যূনতম একটা বাংলাদেশের প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য দাঁড় করিয়ে যেত। আমাদেরকে যে মানে এই যে প্রেসিডেন্টগুলো সেট আপ করতে হবে, এস্টাবলিশ করতে হবে, এগুলা ভবিষ্যতে যেন কেউ বাহিনী ব্যবহার করতে না পারলে কোন সরকার আর ফেসিস্ট হতে পারবে না। শেখ হাসিনা কি ফেসিস্ট হয়েছে? উনার নিজে কি মানুষ খুন করেছে, গুম করেছে? না, খুন গুম করেছে তো র্যাব বাহিনীগুলা, সরকারি বাহিনীগুলা খুন খারাপিতে যুক্ত ছিল। দেয়ারফর যদি if they can use them, এবং এটা হবে আর্মির জন্য, বাংলাদেশ যতদিন বেঁচে আছে বাংলাদেশের আর্মির জন্য সবচেয়ে বড় একটা লেসন, এবং এটা they could learn something out of it. ভবিষ্যতে কোনো জেনারেল বেপরোয়া হলো এটা করবে না, তার পরিবার আছে, তার সন্তান আছে, যে আমাকে ছাড়া হবে না, আমি খুন খারাপিতে ব্যস্ত থাকলে একদিন না একদিন আমাকে এটাতে আসতে, সিলেটের সন্তান, বৃহত্তর সিলেটের সন্তান আমাদের এই যে পুলিশের আইজিপি ছিল মামুন সাহেব, বুঝছেন, এত খারাপ ছিল না, কিন্তু শেখ হাসিনা তাকে দেখেছে যে তাকে আমি শোনাইতে পারবো কথা, এজন্য তাকে ডেকে নিয়ে এসে তাকে ধ্বংস করে দিয়েছে, তার পরিবারকে এবং তাকে, এই লোকটাকে। দেখেন সে মানে সে স্যাংশন র্যাবের প্রধান বানিয়ে র্যাবেও স্যাংশন খাইছে, এরপর পুলিশের আইজিপি এখন সারা জীবন জেলে। এই লোক এখান থেকে বের হতে পারে না। শেখ হাসিনার এই যে বলছে না, শেখ হাসিনা মানে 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 পেছে আপনি যে পড়বেন, মানে গর্তের মধ্যে আপনি এখান থেকে উঠতে পারবেন না, সে আপনাকে ধ্বংস করে ছাড়বে। এর জন্য তার নাম দিয়েছি আমি ডেস্ট্রয়ার, অর্থাৎ ধ্বংসকারী। সে ধ্বংসকারী, সে সৃষ্টি করে নাই কোনো কিছু, ধ্বংস করেছে প্রত্যেকটা জিনিস।
দেখেন, অনেকেই ভাব ধরছিল এই দেশে, কিন্তু শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল, ভাব ধরে রাখতে পারলো না। দেখেন, ভাবের মধ্যে সবচেয়ে বড় ভাব কি ছিল জানেন? দেশপ্রেমিক সেনা প্রধান। এই একটা ব্যাপার দেখেন কেমন একটা ভাব আছে এর মধ্যে, দেশপ্রেমিক সেনা প্রধান, দেশপ্রেমিক সেনা প্রধান একদম ম্যাচ করে। নির্বাচন চাইলেন ডিসেম্বরে, তাই না? সেটাও কিন্তু অনেক বিতর্ক হইলো, আলোচনা হইলো যে একজন সেনাপ্রধান দেশে নির্বাচন চাইতে পারে কিনা, এটা তো সরকারের ব্যাপার, সরকারের আগে উনি কিভাবে বলে, সরকারের সাথে ওনার এই দূরত্বটা কেন, এরকম অনেক আলোচনা হয়েছে। এই আলোচনাগুলোর সুযোগ করে দিছে কে? উনি করে দিল তো, তাই না? এরপর উনি যাচ্ছিল মাননীয় বিচারপতির কাছে, মাননীয় রাষ্ট্রপতি ছুপ্পুর সাহেবের কাছে, এবং আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে বসতেছিল। উনি ভিতরে ভিতরে অনেকের সাথেই বসতেছিল। কেন বসতেছিল সেটা আমরা তখন না বুঝলো, এখন তো বুঝতে পারতেছি। কি বুঝতে পারতেছি? ওই যে 25 জনের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা বাইর হইল, ওরা কারা? ওরা খাকি পোশাকধারী, ওদের নামে যে গ্রেফতারি পরোয়ানা বাইর হইল, এদেরকে বাঁচাইবার জন্য উনি চেষ্টা করতেছিল। এরকম একটা হিসাব মিলায় নেওয়ার জন্য তো ভাই বড় পণ্ডিত হওয়ার দরকার নাই, সাধারণ জ্ঞানই বোঝা যায় যে উনি ওদেরকে বাঁচাইবার চেষ্টা করতেছিল। এখন এদেরকে যে বাঁচাইবার চেষ্টা করা হইলো, এই 25 জন এখন কোথায়? ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে? একটা বিল্ডিং কে ঘোষণা করা হয়েছে এটা জেলখানা, এখানে ওদেরকে রাখা হয়েছে। কিন্তু ব্যারিস্টার তাজুল ইসলাম বলছে ওনারা অ্যারেস্ট হয়েছে কিনা এটা আমরা জানি না, এখনো আমাদেরকে অফিসিয়ালি জানানো হয় নাই। আর যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে আদালতে ওনাদেরকে হাজির করতে হবে। 24 ঘন্টা পার হয়ে গেছে, তার মানে ওনারা অ্যারেস্ট আছে কিনা তা জানি না, কিন্তু আইএসপিআর থেকে জানাইছে ওই 25 জন ওনাদের হেফাজতে আছে। হেফাজত আর গ্রেফতার একই কথা না ভাই, এটা মাথায় রাখেন। তাজুল ইসলাম সাহেব ঠিকই বলছে যে তারা কোথায় আছে এটা আমাদের জানার কথা না, আইনগতভাবে যখন হাজির করবে তখনই আমরা এটা নিয়ে কথা বলবো, এর আগে কোনো কথা বলতে চাই না। এখন দেখেন এই 25 জন কারা ভাই জানেন? এরা ছিল ওই যে গুম খুনের সাথে জড়িত, আয়না ঘরের সাথে জড়িত। আর এরা কার অধীনে ছিল? যারা ওয়াকার সাহেবের অধীনে ছিল। তার মানে কি দেখেন, ওয়াকার সাহেবের কাঁধে গিয়ে পড়তেছে না, ওনার কাঁধের সামনে কিন্তু এখন আইনি নিঃশ্বাস পড়তেছে। এই 25 জনকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কথাই তো সামনে চলে আসবে। সবচেয়ে বড় জিনিস কি আসবে জানেন? 626 জনকে যে পার করা হইলো, ওই 626 জনকে কারা পার করলো? এই 25 জনই পার করছে। এই 25 জনই জানে 626 জনকে কিভাবে পার করা হয়েছে। এদেরকে যখন জিজ্ঞাসা করবে সব বাইরে সামনে চলে আসবে। আর ওই বাইরের কথাগুলো যখন সামনে আসবে তখন কি সেনাপ্রধানকে আরো প্রশ্নের সম্মুখীন করবে না? দেখেন কত বড় চাপের মুখে আছে উনি, হাড়ে হাড়ে টের পাচ্ছে তো এখন যে আমি ভিতরে ভিতরে যা যা করছি সবই তো এখন জনগণের সামনে, সাধারণ জনগণ তো এসব নিয়ে আলোচনা করতেছে। এগুলো যদি ভুল হয়, মিথ্যা হয়, তাহলে নিশ্চয়ই উনি রাওয়া ক্লাবের মতো আবার এসে একটা ভাষণ দিবে, আমাদেরকে জানাবে সত্য মিথ্যা। আমার মনে হয় উনি আর এটা জানাবে না, উনি নিশ্চয়ই বুঝতে পারছে যে জনগণ এত বোকা না, জনগণকে আমি বারবার বোকা বানাইতে পারবো না। গত 14-15 মাসে দুইটা আলোচনা সবচেয়ে বেশি হয়েছে ভাই, নির্বাচন নির্বাচন আর এই ওয়াকার সাহেবকে নিয়ে। কারণ কি ওয়াকার সাহেবের গতিবিধি সবকিছু সরকারের কাছে যাচ্ছিল, সরকারের কাছে খবর যাচ্ছিল। আপনারা একটা জিনিস মনে রাখেন, শেখ হাসিনা যে সিস্টেমটা রাইখা গেছে ওই সিস্টেমের মধ্যেই তো ডক্টর ইউনূস স্যার আইসা বসছে।
উনি কি ওই সিস্টেম কাজে লাগাবে না? উনি কি গতিবিধি লক্ষ্য রাখবে না, কে কি করতেছে না করতেছে? আগামীতে কি ওইভাবেই দেশ চালাবেন? পারবেন না, পারবেন না। হারে হারে টের পাইবেন দেশ কোথায় চলে গেছে, হারে হারে টের পাইবেন। কেউ ষড়যন্ত্র করে বাঁচতে পারবেন না। আগের ভিডিওতে বলছি না, বড়শিতে গাইটা ফালাইছে, এখন শুধু জাল দিয়া উপরে উঠাবে। হ্যাঁ, জাল দিয়া উপরে উঠাবে। আপনি ভবিষ্যতে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিছে অলরেডি। হ্যাঁ ভাই, জুলাই সনদপত্রের মধ্যে সব পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী সেই ক্ষমতা আর নাই, সেই ক্ষমতা ভাগ কইরা প্রেসিডেন্টকেও দেওয়া হয়েছে, রাষ্ট্রপতিকেও দেওয়া হয়েছে, অনেক ক্ষমতা। এবং উনি দেশের প্রধানমন্ত্রীও থাকবেন, দেশের সমস্ত আর্মি, র্যাব, পুলিশ উনার হাতে, আবার দলও পরিচালনা করবে, সেই সুযোগও থাকবে না। যে দেশের প্রধানমন্ত্রী হবে তাকে দল ত্যাগ করে আসতে হবে, সে দলের চেয়ারম্যান থাকতে পারবে না, সে দলের কেউ কিছু না, সে হবে দেশের জন্য প্রধানমন্ত্রী, দেশের সবার জন্য সে প্রধানমন্ত্রী, কোনো দলের থাকতে পারবে না। ওই সিস্টেম কইরাই বুঝছেন জুলাই সনদপত্র আসতেছে, ওই সিস্টেম কইরা দিয়েই বুঝছেন আগামী নির্বাচন আসবে। বলছে না ঈদের আনন্দ উপভোগ করবেন, ওই জায়গায় পৌঁছায় দিবে ভাই। কয়েকদিন আগে নাহিদ ইসলাম কি বলছিল না মনে আছে, যে এই উপদেষ্টার মধ্যে এমন কেউ কেউ আছে যারা সেফ এক্সিট নিতে চাচ্ছে। সেফ এক্সিট কারা নিতে চায়? যারা ক্রিমিনাল, যারা দোষী করছে, যারা টাকা পয়সা মারছে। তাই বুঝাইলো না? নিশ্চয়ই তাই বুঝায়, কিন্তু উনি নাম বলে নাই। কিন্তু উনি নাম না বললো আজকে আরেকটা কথা আসছে জামাত ইসলাম থেকে, এই উপদেষ্টাদের অনেকের কণ্ঠ অডিও, মানে অডিও কল আমাদের কাছে আছে, হ্যাঁ, তাদের লিঙ্ক আছে আমাদের কাছে। লিঙ্ক মানে আবার ওইটা বুঝেন না, ওই যে ভিডিও লিঙ্ক না, এটা হলো অডিও লিঙ্ক। কে কোন কথা বলছেন, কার সাথে কি কথা বলছেন, সব আমাদের হাতে আছে। তার মানে কি জানেন, ওই যে বড়শি গাইটা ফেলাইলো আবার, এই মাছ আর দৌড়াদৌড়ি করতে পারবে না। নিশ্চয়ই এই উপদেষ্টাদের মধ্যে কোনো একজন বা দুইজন বা চারজন বেইমান আছে, টেলিফোনে কি কি কথা বলছে কার সাথে, সব এখন তাদের হাতে। এখন কথা হইলো তাদের হাতে কিভাবে গেল? ওই যে বললাম, স্বাধীনতার বিপক্ষের শক্তিও এখন দাঁড়ায় গেছে। স্বাধীনতার পক্ষের শক্তির সাথে লড়াই করার জন্য বিপক্ষের শক্তি তো দরকার, না হলে লড়াই করবো কেমনে? লোহাই তো লোহা কাটে। অনেকেই মনে করছেন ডক্টর ইউনূস কেমন জানি চ্যাট ব্যাত নাই, কোনো রিয়াকশন নাই, উনি কিছুই করতেছে না, উনি আপনাদের মতো বক বক করবে না, উনি হলো ডুবো জাহাজ। আপনারা তো সমুদ্রের দিকে তাকায় রয়েছেন, যেহেতু আপনারা নিজেরা সমুদ্রের জাহাজ দেখতেছেন, কিন্তু পানির নিচ দিয়ে কিন্তু ডুবো জাহাজ চলে, সাবমেরিন চলে। ওই ডক্টর ইউনূস হচ্ছে ওই ডুবো জাহাজ। ওই ডুবো জাহাজ তলে তলে অনেক কিছু সাইডা ফালাইছে। সাইডা না ফালাইলে ওই অডিও কল জামাতের হাতে কিভাবে যায়? সাইডা না ফালাইলে কেন নাহিদ ইসলাম বলে সর্ষার মধ্যে ভূত আছে? ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে শুধু এইটুকু বলবো, যারা বেঈমান আছেন সাবধান হয়ে যান, কেউ বাঁচতে পারবেন না। দেশ কিন্তু আগের অবস্থায় আর ফেরত যাবে না। হ্যাঁ ভাই, ডক্টর ইউনূস স্যার বলছে না, আমাদের পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই, সামনে যেতে হবে। সত্যি ভাই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, দেশ আগের অবস্থায় যাবে না। গত 54 বছর যেভাবে দেশ চলছে সেভাবে কেউ চালাইতে পারবেন না। আপনি যত বড় ধুরন্ধর হন না কেন, যত বড় সেনা হন না কেন, দেশকে আগের অবস্থায় নিতে পারবেন না। নতুন বাংলাদেশ হইতে বাধ্য। আমরা নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি, আমাদের পিছনে ফেরার কোনো উপায় নাই, সামনে যাইতে হবে ভাই। কেউ মনের আশা ছাড়বেন না, মনোবল হারাবেন না ভাই। আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। যে জাতি নিজের হেফাজত করতে জানে, আল্লাহ নিশ্চয়ই তার হেফাজত করবে।
বন্ধুরা, আজকে আপনাদের খুব চমৎকার একটা খবর দিব। বাংলাদেশে একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে। হ্যাঁ, একেবারে আল্লাহর ফেরেশতা, যার কোনো পাপ নাই, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, যিনি আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন, সারা জীবন আওয়ামী লীগ করেছেন, শেখ হাসিনার সাথে রাজনীতি করেছেন, শেখ হাসিনাকে কখনো মা ডেকেছেন, আপা ডেকেছেন, শেখ হাসিনার পিতা শেখ মুজিবকে আব্বা ডেকেছেন এবং আওয়ামী আমলে তিনি বন ও পরিবেশ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এই লোক আল্লাহর এত বড় ফেরেশতা, তিনি মাসুম, নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই। তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় বিন্দু মাত্র কোনো অপরাধ করেন নাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি হয়তো হাসিনাকে, সম্ভবত হাসিনাকে তিনি গালমন্দ করেছেন, হাসিনাকে বকাঝকা করেছেন, ছাত্রদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে আওয়ামী লীগ করে, অথচ জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি বিন্দু মাত্র অপরাধ করেন নাই বা তার সারা জীবনে কোনো অপরাধ নাই। সেই লোকটা জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল 5 আগস্টের পরে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তাকে ছাড়িয়ে এনেছেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা নিষ্পাপ মাসুম কেমনে হলেন? তার এই অপাপ বোধের এবং মাসুম হবার, নিষ্পাপ হবার সার্টিফিকেট কে দিয়েছেন? হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছেন আমাদের আর এক নিষ্পাপ মাসুম, যার বিন্দু মাত্র কোনো অপরাধ নাই, সেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে এক বৈঠকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথাগুলোই কিন্তু বলেছেন। আমি আপনাদের যেটি বললাম, আমি হয়তো একটু অন্যভাবে মজা করে বলেছি, কিন্তু আসলে মজার বিষয় নয় এটা। আপনারা জানেন গত 2 দিন আগে কালবেলা পত্রিকা একটি রিপোর্ট করে, সেখানে বলা হয় যে সাবেক আওয়ামী মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় 3 কূটনীতিকের বৈঠক, অর্থাৎ সেখানে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেনের রাষ্ট্রদূত, এই তিনজন সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে তারা সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছে। বাংলাদেশে নিষিদ্ধ এরকম একটি দলের নেতার সাথে বিদেশি কূটনীতিকরা দেখা করেছে, কথা বলেছে, বৈঠক করেছে। এই প্রশ্ন করা হয়েছিল আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে। তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন যে না, একজনের বাসায় একজন যেতেই পারে। আমি যেমন কলকাতায় ছিলাম, কলকাতায় আমি হাই কমিশনার ছিলাম না, এক ধাপ নিচে ছিলাম, আমি কিন্তু যে কারো বাসায় গিয়েছি, সমস্যা হয়নি। সুতরাং কারো বাসায় কেউ যেতেই পারে, হ্যাঁ যেতেই পারে, কারো বাসায় কেউ যেতেই পারে। আমার বাসায় তৌহিদ সাহেব আসতে পারে, আমিও তৌহিদ সাহেবের বাসায় যেতে পারি। আমার যারা এই ভিডিও দেখছেন আমিও তাদের বাসায় যেতে পারি, তারাও আমার বাসায় আসতে পারে। কিন্তু আমি যদি আওয়ামী কুলাঙ্গার হই, আমি যদি আওয়ামী লীগের দোসর হই, ফ্যাসিবাদের দোসর হই, তাহলে আমার বাসায় জুলাই গণ অভ্যুত্থানের কোনো ব্যক্তি আসা নিঃসন্দেহে এটি অপরাধ, এটি অবশ্যই অপরাধ। এইটাকে তখন আর স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু সেটাই স্বাভাবিকভাবে দেখেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি সেখানে চমৎকার একটি কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন কিনা। তিনি বলেছেন যে সাবের হোসেন চৌধুরী যদি অপরাধী হতেন তাহলে তো তিনি জেলখানায় থাকতেন, তা তো হয় নাই, তিনি তো জেলখানায় নেই, জেলখানায় থাকবে কি করে? সাবের হোসেন চৌধুরী তো হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক। সেই সাবের হোসেন চৌধুরী, আওয়ামী লীগের অন্যান্য নেতারা যখন জেলের ভিতরে, তখন সাবের হোসেন চৌধুরীর খুঁটির কি এমন জোর, তার কত খুঁটির জোর যে তিনি বের হয়ে আসলেন। এবং তার এই বের হয়ে আসার পিছনে, তাকে বের করে আনার পিছনে কারা কারা কাজ করেছে সেটিও নথি আছে। এই কথাটাই কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই যে বোমা ফাটিয়েছেন, তিনি বলেছেন এই সরকারের উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ একটি বিশেষ দলের হয়ে কাজ করছে, একটি বিশেষ দলকে সুবিধা দিতে, তাদেরকে রিফাইন করতে, তাদেরকে রাজনীতিতে আবার ফিরিয়ে আনতে বিশেষভাবে তারা সহযোগিতা দিয়ে যাচ্ছে, তাদের সাথে লিয়াজো মেনটেন করে তাদেরকে রাজনীতির মাঠে আবার সক্রিয় করে তোলার চেষ্টা করছে। আমরা তাদের প্রত্যেকেই চিনি, তাদের নাম আমাদের কাছে আছে, তাদের নামের তালিকাও আমাদের কাছে আছে। সময় হলে এদেরকে আমরা বাংলাদেশের জনগণের সাথে পরিচয় করিয়ে দিব। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য আমার কাছে মনে হয় আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যাদের নাম বলার ইচ্ছা ব্যক্ত করেছেন বা যাদের নামের তালিকা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে আছে, ওই তালিকার ভিতরে আমার কাছে মনে হয় না এরকম ঘটতে পারে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদি সাহেবের নাম নাই। তৌহিদ সাহেব দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি, তিনি যখন কথা বলেন আমাদের কাছে মনে হয় না যে এটি জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী হালুয়া রুটি খাওয়া কোন উপদেষ্টা কথা বলছেন, আমাদের কাছে এটি মনে হয় না। 5 আগস্টের পরবর্তী সময়ে আমরা যখন ভারতীয় আগ্রাসনের জন্য ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওই দেশটা যখন আমাদের দেশটাকে জেঁকে বসেছিল, যাদের ছত্রছায়া আওয়ামী লীগ দেশের মানুষের উপরে এরকম ফ্যাসিবাদ চাপিয়ে দিতে পেরেছিল, সেই দেশটা সম্পর্কে যখন আমরা সোচ্চার হচ্ছি, বাংলাদেশের মানুষ যখন সোচ্চার হচ্ছে, তখন আমরা দেখেছি যে তৌহিদ সাহেবের এখানে একটু কেমন যেন একটু দুনুমুনু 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 ভাব, মনে হচ্ছে তিনি একটু কষ্ট পান, একটু ব্যথা পান, ওই দেশের কথা তিনি বলতে চান না, তাদের বিরুদ্ধে তিনি কিছু বলতে চান না। সময় হলে তিনি ঠিকই ইলিশ পাঠান, ওই দেশ আমাদের ট্রানজিট বাতিল করে দেয়, ভিসা বাতিল করে দেয়, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেয়, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, সবকিছু বন্ধ করে দেয়। তৌহিদ সাহেব কিন্তু ইলিশ পাঠানো বন্ধ করেন না। এইখানে আমার কাছে মনে হয়, <laughs> এবং আমাদের তৌহিদ সাহেব কিন্তু ইন্ডিয়াতেই একসময় পড়ালেখা করেছেন, ওইখানেই তিনি পড়ালেখা করেছেন, সেখানে দায়িত্ব পালন করেছেন। সুতরাং নাম যে তার নাই এটি কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না। এই তৌহিদ সাহেবকে কিন্তু আবার উপদেষ্টা হিসেবে নাম প্রস্তাব করেছিল কারা জানেন? আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় বিএনপি, ওনার নাম প্রস্তাব করেছিল। সেই তৌহিদ সাহেব তিনি আওয়ামী লীগের একজন মন্ত্রীকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন তিনি কোনো অপরাধী নন, তিনি নিষ্পাপ, তিনি মাসুম, তার কোনো পাপ নাই, তিনি অপাপ বিদ্ধ, তিনি চির তরুণ, তিনি চির শিশু, কচি খোকা, ভাজা মাছটি তিনি উল্টায় খেতে জানেন না। কোনোদিন আওয়ামী লীগের আমলে তিনি ভাজা মাছ উল্টায় খান নাই এবং তিনি আওয়ামী লীগ করেন নাই, সরাসরি তার সাথে আল্লাহর সম্পর্ক।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।